খাওয়ার মধ্যে যদি একটা দুর্ঘটনা ঘটতে যায় গা, তাহলে তো জায়গা জমি একটা আইরা লেগে যাবো গা। আমি কাগজপাতি সব মিলিয়ে লইছি বুঝছুন। খাওয়ার বর আগে না এই নটা টিপসই মারুন।
হ নেগা ব্যাগলি কেন গা, খাওয়ানির আগে টিপস নিতেছে গা। আব্বার শরীরটা তো ভালো না, মরার আগে আগে যদি যত্ন না করি তাহলে তো জমিন লেখা দিত না। ভাই মেরে বড় ভাই ব্যাগটা নিবো গা। যাই আব্বার একটু দেখে আইবো।
হ্যাঁ, আব্বার শরীর ভালো না, বয়স হয়ে গেছে গা, কোন শুনবেন মইরা যা, জায়গা জমি গুলা তো কিছুই ভাবিত করে থেকে গেল না। কারে কথা নিলে কে দিব ওইটা তো কইলো না। এই গেছে কই বুড়া, গেছে কই, কোনো বয়সে।
পুলানে ভালো করে ভাত কাপড় দিতেছে না, কয়দিন মান বাসাম এটাও বুঝতেছি না।
কোন যায় বই রইছে খাইবো, ওই যে দেখো গাছ তলে বই রইছে। আব্বা আব্বা শরীর কি বেশি খারাপ?
আরে বাবা শরীরটা ভালো না।
এগুলা কি কই, কেবলই যত্নটা শুরু করতাম, ও হানাই যাইবেন গিয়া, তাহলে কেমনে কি?
এতদিনে আইসছ আমার খোঁজ নেওয়ার লাগিয়া, আমার যাওয়ার সময় হয়ে গেছে গা।
হ্যাঁ ওই যে আব্বা কি যাওয়ার সময় হয়ে গেছে?
আরে বাবা আমি মনে আর বাঁচতাম না।
ও যাইবেন গে যেহেতু, তা আমরা আর জোরে আটকে রাখার পাইতাম না, তুই তো আগে বাগে যান গা নাকি কস?
হ তুই মোহের গুড়িতে এগুলা কইস না, আল্লাহর মাল আল্লাহ নিব গা, এটা চাইলে আমরা তো আর কিছু হারা পাইতাম না।
হ সমারি।
গেন্দা তোরা এগুলা কি কইতাছস?
আব্বা আগে তোর আইনের যত্ন করছি না, ও অনেকবেলা হরার চাইছিলাম, আইনের সময় হয়ে গেছে গা যাওয়ার, মাফ করে দিন যে পাইলাম না।
আরে থ থ যত্ন, তুই যে আব্বারে কিরম ভালোবাসস ওইটা আব্বা ভালো বুঝে, ঠিক না আব্বা? আর আব্বারে আমি আগে এতেই ভালোবাসি। ওই 2 বছর আগে 20 টাকা দিছিলাম চা খাইয়ার লাগে, আমার এলা মনে আছে না আব্বা?
হ তুই আব্বারে আমরা আরো বেশি যত্ন করি, বেশি ভালোবাসি। খাইবার বলে প্রত্যেকটা নুনকা দিলে আব্বার কথা মনে পড়ে। আব্বারে ডাক দি না, বুড়া মানুষ উঠতে আইতে কষ্ট হইব, এলিগে ডাহি না।
সোজা আছে কি লাগা যত্ন হরছস ওটা আব্বা ভালো হয়ে জানে। আব্বা আন্নের বৌমা না গরু গুস্তু দিয়ে আলু করে দিয়া মাকু মাকু করে ঝুল আছে, পেটটা ভরে খায়া যায়।
দেখছুন আব্বা আইনের বড় বুলা কি ভালোবাসে, যাইবার কালে গরু গুস্তু খাওয়ার যাইতাছে, গরু গুস্তুটা খাইলি তো অ্যালার্জি হইব, কি ষড়যন্ত্র হচ্ছে দেখছুন? আমারও নাই উন আইনের বৌমা পোল্ট্রি মুরগি রাঁধছে, খাওয়া জানছে দিয়া।
কি তুই কথা কইছা, এটা আব্বার প্রতি ভালোবাসা না ষড়যন্ত্র? হ্যাঁ আব্বা, পোল্ট্রি মুরগির মধ্যে না বিভিন্ন ইংরেজি রোগে ভরা, খাইলে আব্বা মরে যাবো। আমি বালা মন্দ
যাইবার কালে আব্বার এক বেলা খাওয়ার চাইছি, তোর শরীরটা চলে কে?
পোল্ট্রি মুরগি দিয়ে খাওয়াই তুই না মারবার চাস?
আব্বা
যিসুম খায় পাইছি ওসুম খাইছ না, ওন মুখ দিয়ে কিছু নামে না, ওন খাওয়ার যেতেছস কি আর করার, ওন পাশা দিয়ে দে।
এক বেলা আমি খাওয়াইয়াম, তোরা তো জলে কে?
আরে তুই খাওয়াইস, প্রথমে আমি খাওয়াই দুপুরের খানাটা। হ্যাঁ, দুপুর বেলায় তোর যাইতেছে কেনা না হইলে তো রাত পর্যন্ত টিকবো। তুই রাইতে খাওয়াইছিনি। আব্বা আইনছে বৌমা বাতাস করতেছে, গরু গুছু দিয়ে না মাখু মাখু করে আলু গুঁড়া দিয়ে মাখাইছে।
ই যে এত আদর হইরা নিতাছে, নিশ্চিত জমিন লেখা নিব গা। দেহি বাসে বাসে যায়।
আয়ুন আয়ুন গো, হ্যাঁ কি হইছে শরীরের অবস্থা? আব্বা খায়ার তো বইবানি, খাওয়ার মধ্যে যদি একটা দুর্ঘটনা ঘটতে যায় গা, তাহলে তো জায়গা জমিটা একটা আইরা লেগে যাবো গা। আমি কাগজপাতি সব মিলিয়ে লইছি বুঝছুন, খাওয়ার বর আগে না এই নটা টিপ শুই মারুন।
হ নেগা, ব্যাগ লিখে নেগা, খাওয়ানির আগে টিপস নিতাছে গা।
হ্যাঁ এই কেটা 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 আব্বার যে চিকিৎসা দরকার, এই কামড় তুই এটা হরতি না, এটা বেশি শোন।
আমার বুঝা শেষ, তুই ঘর পর্যন্ত নিতে নিতে ব্যাগটা লিখে নিতি গা। আব্বা আয়ুন, গরু গুস্তু খাউন লাগতো না।
ও ও হানা শরীর বাড়াই গেছে গা, ছোট বুলা কইতে উঠটা দৌড় দিছে একবারে। যাই পাশে পাশে যাই, এর যে চরিত্র সব নিব গা, এই লিখে নিব।
আব্বা এই যে মনে করলেন যে এটা কম মরলে বহুদিন ধরে ঘুরতাছি, আমি তো চাই না যে বায়ে বায়ে দ্বন্দ্ব লাগুক। আইনে কামরুন এই নিয়ে একটা টিপস হই দিয়ে দি।
বাবা এটা কি?
আব্বা এটা ওই যে আইনে রোগ হয়েছে না বড়, এটা বালা ডাক্তার দেয়াইছি, এই নিয়ে একটা টিপস হয়ে চাইছে।
হ্যাঁ হ্যাঁ টিপস সেটা বেড়া দরকার না দিন না কে।
দেখছুন আব্বা, এগুলা কিন্তু আইনে নাতিনে ক খ লেখছে, আইনে নাতিনের লেহা বেড়া সুন্দর, দেখুন ভালো হইরা।
হ্যাঁ তোর কারণ এত বড় কারণ কি? জীবনটা ভরা যে শিষ্যা খাইলি, তোর কানা আর ভরে না কে? এই হ্যাঁ আন্নাকে টিপ শুই দিলে এটা কি কাম মারতো?
কেন অন্য দিব?
হ্যাঁ কেড়ে দিত না? আন্নের বড় নাতিন পুবের বন্ধের জায়গাটা পছন্দ হচ্ছে, অন্য বয়া থাকে আডা সরা হরে, ওটা দিলে কাম মারে।
আইনে এনে একটা টিপস হই দিন, বহুত খাইছে ওই।
এই নো দেন
এই অসুখ বাপটার লিয়া তোরা তোরা আমরা লাগাইছুর কে লেগা? আল্লাহ যদি নেই গা জমিন তো তগরি থাকবো।
কোন দিন নিব এগুলা লেগে বয়ে থাকলে হইব? জমিন জোড়া নিউল লাগে।
এত ধৈর্য ধরা পাইতাম না, আমার আবার অত ধৈর্য নাই, কোন দিন যাইবো কোন দিন নিব ওই অপেক্ষা থা পাইতাম না, সকালে টিপ সই দেন।
তোরা কি বুড়া হইতি না? তোর ভাইয়ের লগে যে ব্যবহার করতাছস, তোরা বুড়া হইলে তোর বুলা টুটির মধ্যে দইরা এবারে জমিন লেখে নিব।
এ হে ভাই ঠিকই তো কইছে, আমরা তো এই মিলে ভাইবা দেখছি না। হ্যাঁ বাপের সেবা না দিয়া, বাপের চিকিৎসা না দিয়া আমরা জায়গা জমিনের লাগে কি ভাব শুরু করছি। মা ডাঙ্গর শুয়ে মরছে, এই মা ডারও কিন্তু আমরা সেবা হরা পাইছি না, চিকিৎসা হরা পাইছি না। ভাই থসে এগুলো দলিল মলিল যা পাইবাম দুই ভাই সমান সমান পাইবাম, বাপের চিকিৎসা হরিল।